প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ মঙ্গলবার 7ই মে 2024। প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, এড়িয়ে যাবেন না, না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম, বেসিক ও ন্যাশনাল ব্যাংক এখনই একীভূত হচ্ছে না। এক ঘন্টার বৃষ্টিতেই ডুবল চট্টগ্রাম শহর, ব্যবসায়ী প্রার্থী বেশি, কোটিপতি 117 জন। The New Age, upazila candidates richer than MP candidates. দৈনিক সমকালের প্রধান শিরোনাম, এমপি মন্ত্রী সমর্থিত প্রার্থীর দাপট, উত্তরাঞ্চলে 4 লেন প্রকল্পের গলার কাঁটা 18 overpass. The Daily Star, goods worth TK taka 16,000 imported at taka 2.63 crore. Dainik Jugantor, প্রথম ধাপে 141 উপজেলা কাল ভোট, বাড়তি ফোর্স চায় স্থানীয় প্রশাসন, কম বাস্তবায়ন বড় আকার, এমন বাজেট কেন বারবার। কালবৈশাখী ও বজ্রপাতে 10 জনের মৃত্যু। The Business Standard, third instalment of IMF loan confirmed. সময়ের আলো, উপজেলা নির্বাচনের প্রথম ধাপ আগামীকাল, উৎসবের ভোটে শঙ্কা, পেছনের সারিতে বাংলাদেশ, দক্ষিণ এশিয়ায় খাদ্য মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ। দৈনিক কালবেলা, ফাঁপা বেসরকারি ভার্সিটি আরেক বিস্ফোরা, ক্ষমতাসীনদের দ্বন্দ্বে সংঘাতের শঙ্কা, এখনই বিশেষ আইন প্রয়োজন। The Financial Express, IMF trims June forex reserves target. Naya Diganta, কালবৈশাখীতে ব্যাপক ক্ষয়ক্ষতি, বজ্রপাতে 8 জেলায় নিহত 10। ন্যাশনাল ব্যাংক থেকে শিকদার পরিবারের বিদায়, নতুনদের দখলে পর্ষদ। সুন্দরবনের আগুন নিয়ন্ত্রণে এলেও পর্যবেক্ষণে থাকবে। বিবিএসের তথ্য, দেশ বেকারের সংখ্যা বেড়েছে। আজকের পত্রিকা, ঢেউ খেলানো মহাসড়ক, খালাস পেয়ে যাচ্ছে অর্ধেকের বেশি, ন্যাশনাল ব্যাংক দখল হয়নি, একীভূত হবে না। সুন্দরবন আগুন নিয়ন্ত্রণে আসার পর বৃষ্টি, অবশেষে স্বস্তি। দৈনিক যায় যায় দিন, কালবৈশাখীতে লণ্ডভণ্ড চট্টগ্রাম, জেলায় জেলায় স্বস্তির বৃষ্টি, বজ্রপাতে 7 জনের মৃত্যু। খবরের কাগজ, দেশে পানির মজুদ বছরে কমছে 200 কোটি কিউবিক মিটার।
The Daily Observer, Abu Dhabi Ports Group keen to build a bay terminal with CPA. আজকের সংবাদ, সুন্দরবনে আগুন কেন, গভীরভাবে খতিয়ে দেখার নির্দেশ। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার গুণগত মান বাড়ানোর নির্দেশ। গণতন্ত্রের প্রতি বিএনপির আগ্রহ কোনোদিনই ছিল না, কাদের কাউয়া কাদের। আজকালের খবর, গ্রামে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের নির্দেশ। আম লিচুর ফলন কম হওয়ার শঙ্কা। 141 উপজেলায় ভোট কাল। ভোরের কাগজ, মডেলে আগ্রহ নেই বাংলাদেশ, জনপদের উৎসবের আবহাওয়া আছে উত্তেজনা উদ্বেগও। The Daily Messenger, graft anomalies tarnish Pubali Bank's reputation. প্রতিদিনের সংবাদ, এমপিদের চেয়ে সম্পদশালী চেয়ারম্যানরা, ধনীদের কর হার বাড়ানোর প্রস্তাব। বাংলাদেশ জার্নাল, উপজেলা চেয়ারম্যানরা বেশি সম্পদশালী। কাল 148 উপজেলায় ভোট, সংশ্লিষ্ট এলাকায় সাধারণ ছুটি ঘোষণা। দেশে বাড়ছে বেকার, প্রায় 26 লাখ মানুষের কর্মসংস্থান নেই। ভোরের দর্পণ, কালবৈশাখী ভয়ঙ্কর রূপে ঝড় ও বজ্রপাতের ঢাকাসহ বিভিন্ন স্থানে 10 জনের মৃত্যু। The Daily Industry, domestic airlines spread wings to Intel destination. প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।